এখন আমরা আছি লামাহাটাতে। এবার আমরা মানে আমি যাচ্ছি একা, ওপরে একটা পন্ড আছে সেটা দেখাতে। তো অনেক অনেক হাঁপাচ্ছি, কারণ অনেকটা উপরে খাড়ায় উঠতে হচ্ছে, আর আমি একবার ওয়েট করে কিন্তু উঠিনি। তো আমি ফাইনালি ওপরে চলে এসেছি, একদম টপে আছি লামাহাটার। কিচ্ছু দেখা যাচ্ছে না, আসাটা পুরো বেকার, পুরো বেকার, কিচ্ছু নেই, কিচ্ছু না। তো এখানে চা কফি তোমরা পেয়ে যাবে, দেখাচ্ছি তোমাদের। দেখতে পেয়েছো? কিচ্ছু নেই, কিচ্ছু নেই, এখানে পুরো কাদা, এখানে আমি যেতেই পারবো না। উপরে গেলাম, উপরে কিচ্ছু নেই, গিয়ে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। আমি মানে গেলাম ফালতু, এক কাপ কফি খেলাম, যতটা ভাবলাম। যাই হোক, ভেবেছিলাম কিছু থাকবে, তোমাদেরকে দেখাতে পারবো, তো কিচ্ছু নেই। এখন যেও কোনো লাভ নেই, পুরো ফগ আর পুরো নালা কাদা, বুঝতেই পারলে তোমরা দেখলে। আমি নিচে নামছি, হ্যাঁ নিচে তোমরা তাড়াতাড়ি নেমে যেতে পারবে, অত কষ্ট হবে না, বাট উঠতে গেলেই তখনই সমস্যা, সমস্যাটা ওখানেই হচ্ছে। আমি অনেকটা নেমে চলে এলাম, হ্যাঁ টাইম বেশি লাগেনি নামতে, অনেকটা চলে এসেছি, প্রায় হাফের কাছাকাছি। আর কিছু শর্টকাট নিয়ে নিচ্ছি, কারণ নামার সময় শর্টকাট নেওয়া যেতেই পারে, একটু দেখে, কারণ মাটিতে যেহেতু জল পড়েছে, শিশিরি পড়ছে, তো সেহেতু একটু স্লিপ আছে, বাট ঠিক আছে, অসুবিধা নেই।